এ বন্ধু, তো আমার ধানের ভিড়ের উপরে আমের গাছ আছে, আম খামো চল।
চল, মেলা দিন হলো আম টাম খাই না, আজকে খায় আসি। চুরি করে নাকি?
হয়। এ বন্ধু, ওটা তোর বেটা লয়?
হ্যাঁ।
এ কি হয়েছে ওর? ওরা তো বাপ বেটা, ওরা দুইজন আমার ভাগে তো কম পড়ে যাবি। ও গাছালা, ও তোমার গাছের আম পাড়ে শেষ করলো।
अच्छा, ठीक है।
কিরে, তুই যে কয়া দিচ্ছ, তোর ভাগে কি কম পড়ছে? আর আম কেনা পারে সেটা দেখিচ্ছি। তুই শাল্লি মধ্যে বেটা না, তুই আমার কাছে আম পেরেছ, থাম তোর বাবা কাকে বিচার দেই।
अच्छा।
ও আব্বা, দেখো তো আম পারিচ্ছি, তোমাকে বলে বিচার দিবে।
কাক বিচার দেবো ক? বাপ বেটা দুটোই চুর, দুটোই আমার কাছে আমগুলা পেরে শেষ করলো। এটা কোনো কথা? সে রাখবো না, গাছে কেটে একদম আজকে।
সবাই লাইক করো, কমেন্ট করো।